অভিশপ্ত জাতি হিসাবে চিহ্নিত করা হয়েছে, স্পষ্ট করে বলা হয়েছে তারা মানবতার বিরুদ্ধে কিভাবে দাঁড়ায়, তারা বিশ্বাসঘাতকতা কিভাবে করে, খুব স্পষ্ট। মানুষের অনেকের মনে প্রশ্ন যে এই 1500 বছর আগের এই মহাগ্রন্থে এভাবে স্পষ্ট কেন হলো? আজকের বিশ্ব আমাদের সামনে খুব সুস্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে এই ভূখণ্ডে, ফিলিস্তিনি ভূখণ্ডে, গাজার ভূখণ্ডে কোনো সভ্যতা নাই, কোনো মানবতা নাই, কোনো বিবেক নাই, সব কিছু ধ্বংসের দ্বার প্রান্তে। শিশুরা নিরাপদ নয়। বিশ্ব আইনে যুদ্ধের ক্ষেত্রে শিশু, মহিলা, হাসপাতাল এগুলো নিরাপদ জায়গা, এখানে কোনো আক্রমণ করা যাবে না। কিন্তু আজকে দেখা যাচ্ছে পৃথিবীর এই উন্নততর এই অবস্থায় আজকে ওই ভূখণ্ডটি একটি বিরান ভূমিতে পরিণত হয়েছে, কোনো প্রাণ সঞ্চালন নাই। স্তূপীকৃত বিল্ডিং এর ধ্বংসাবশেষ, হাসপাতালগুলো, শিশু নারীদের আর্তনাদ, ক্রন্দন, সমস্ত কিছু আজকে সমস্ত বিশ্বকে বেদনাদীপ্ত করেছে। অথচ বিশ্ব যারা পরিচালনা করছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, বিশ্বের ক্ষমতা যারা করায়ত্ত করছেন, বিশ্বের মানুষের মানবাধিকারের কথা যারা বলেন, আজকে তাদের ডাইরেক্ট মদদে israel এই দানব রূপী রূপ নিয়েছে। 1914 সাল, 1948 সাল, 1967 সাল, এই বিভিন্ন সময়ের মধ্য দিয়ে বিভিন্ন কনভেনশনের নামে বাস্তুবিতান হারা কিছু মানুষ, ইসরায়েলির মানুষ, কোন ইসরায়েলরা একটা ভূখণ্ড কায়েমের দিকে উদ্যোগ নিয়েছে। আর যাদের ভূখণ্ড ছিল, যাদের অধিকার ছিল ভূমির উপরে, তাদেরকে বিতাড়িত করা হয়েছে। সর্বশেষ এখন বিতাড়নের প্রক্রিয়া চলছে। এখনো যদি বিশ্বে 57টি বা 56টি মুসলিম রাষ্ট্র, তারা তাদের যে ভূমিকা, আজকে নিন্দা করা ছাড়া আমাদের কোনো ভাষা নাই। আজকে সুপ্রিম কোর্টের লয়ার্সরা তারা আগেও পদক্ষেপ নিয়েছেন, এখনো পদক্ষেপ নিচ্ছেন। বিশ্বকে যদি শান্ত বিশ্বে পরিণত করতে হয়, বিশ্বকে যদি গণতান্ত্রিক বিশ্বে পরিণত করতে হয়, বিশ্বকে যদি মানবাধিকারের বিশ্বে পরিণত করতে হয়, ইসরায়েলকে ঠেকাতে হবে, থামাতে হবে। অনেক হয়েছে, আর নয়। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম থেকে আজ পর্যন্ত তাদের নীতির ক্ষেত্রে তারা কোনো সময় পশ্চাৎপদ হয় নাই। প্রথম থেকেই তাদের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট থেকে শুরু করে আজ পর্যন্ত সকলে ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি ইসরায়েলকে নিয়ন্ত্রণ করছে। আর অপরদিকে বিশ্বের মুসলমানরা, আমাদের 57টি দেশ, আমরা কি করছি? আমাদের সেই ভূমিকা নাই। আজকে ইরান, তুরস্ক ভূমিকা পালন করছে, লেবানন এবং অন্যান্য জায়গার মানুষগুলো তারা উদ্যোগ নিচ্ছে। আমাদের সময় এসেছে বাংলাদেশের এই প্রান্ত থেকে আমাদের আওয়াজ, আমাদের বিতাড়িত আওয়াজ সোচ্চার কণ্ঠে প্রচার করতে হবে। এবং আমি মনে করি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো কে কোথায় আছেন না আছেন, কার সাথে কার বিরোধিতা আছে, কোন প্রশ্ন নয়। এই ইস্যুতে সবাই এক জায়গায় দাঁড়িয়ে ইসরায়েলকে প্রতিরোধ করার পদক্ষেপ নিতে হবে। এবং বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ যারা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশে বিজয় অর্জন করেছে, গণতান্ত্রিক আন্দোলন অর্জন করেছে, স্বৈরাচারকে যারা পরাস্ত করেছে, তাদের সেই মানুষগুলো এক জায়গায় দাঁড়িয়ে বলতে হবে স্টপ israel, আর বাড়াবাড়ি করা যাবে না। এইভাবে আমাদের অগ্রসর হতে হবে। বন্ধুগণ, সারা বিশ্বে আজকে যেভাবে বিশ্ব কলঙ্কিত হচ্ছে, আমরা যদি আমাদের দায়িত্ব পালন না করি, বিশ্বের মানুষ হিসাবে ভবিষ্যতে আমরা আসামির কাঠগড়ায় দাঁড়াবো। সেই দিক থেকে আমি আহ্বান জানাই, এই সংগঠনকে অভিনন্দন জানাই, সাথে সাথে সকলের প্রতি আহ্বান, সরকার সহ সমস্ত রাজনৈতিক দল, জনে জনে জনতা, মানুষ সহ 18 কোটি মানুষকে এক কাতারে দাঁড়িয়ে আমাদের প্রতিরোধ, প্রতিবাদ করে তুলতে হবে। এই israel ফিলিস্তিনের স্বাধীন ভূখণ্ডের লড়াইকে এগিয়ে নিয়ে ওখানে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করে মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই প্রত্যয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।